Hello everyone, সবাই কেমন আছো? MYself_Mousumi চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। আজকে হচ্ছে 19 জুন, বৃহস্পতিবার। তো এখন বাজে হচ্ছে বিকাল 5:30 মতন। তো আমি রেডি হয়ে গেছি, তোমরা তো দেখে বুঝতেই পারছো। তো এখন যাব হচ্ছে একটা শপিং মলে। আসলে আমার বাড়ি হচ্ছে হাবড়ায়, যেটা তোমাদের সাথে এর আগে অনেকবার শেয়ার করেছি। তো আমাদের হাবড়াতে একটা নতুন শপিং মল ওপেন হয়েছে, জাস্ট 1 উইক মতন হলো, V2। তো সেটাতেই যাব ঘুরতে। আর এমনিতেও কয়দিন ধরে আমাদের ঘুরতে বেরোনোও হচ্ছিল না, তো সেই জন্য ভাবলাম এত সুন্দর ওয়েদার, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো যাই একটু দুজনে মিলে ঘুরে আসি। তো আমি আর যিশু যাচ্ছি, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখো।
আমি যেহেতু আজকে ঘুরতে যাচ্ছি আমার বাবার বাড়ির থেকে, আর আমি যখন এই বাড়িতে আসি না, আমি আমার মেকআপ প্রোডাক্ট তো সবসময় ক্যারি করি না, তো সেই জন্য আজকে খুব একটা বেশি সাজগোজ করিনি। আর তাছাড়া যাচ্ছি তো শপিং মলে, অত বেশি সাজগোজ করার দরকারও নেই। এই টু পিসটা আমার ভীষণ পছন্দের, এটা আমি এবার পয়লা বৈশাখে নিয়েছি। এর কালারটা আমার এত ভালো লাগে, তো এটাই আজকে পরেছি। আর তার সাথে হালকা কালারের একটা লিপস্টিক, আর চুলটা পনিটেল করে বেঁধেছি, আর তার সাথে একটা ঘড়ি পরেছি। তো সন্ধ্যা তো প্রায় হতেই যাচ্ছে, তোমাদেরকে তো বললাম যে বিকেল 5:30 মতন বাজে। তো নিচে গিয়ে আগে ঠাকুর ঘরের লাইটটা জ্বালালাম, কারণ সন্ধে সন্ধে হওয়ার মুখে তো ঠাকুরকে অন্ধকারে রাখতে নেই। আর এই যে যিশু তো বাইক বের করে ফেলেছে, তো এখন আমি আর যিশু যাচ্ছি, বেরিয়ে পড়েছি। আর তোমরা যারা আমার ভ্লগ প্রায় দেখো তারা খুব ভালো করে জানবে যে আমি আমার প্রত্যেকটা ভ্লগেই আমার নিজের ব্যাকগ্রাউন্ড ভয়েসটাই রাখি। আমি রিয়েল ভয়েস খুব একটা তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো আজকে যেহেতু আমি একটা শপিং মলে যাচ্ছি, তো আমি অবশ্যই চেষ্টা করব রিয়েল ভয়েস রাখার। হ্যাঁ, আমি জানি না যে আমি শপিং মলে গিয়ে কতটা কথা বলতে পারবো কি পারবো না, বাট ওখানকার ব্যাকগ্রাউন্ড ভয়েস আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে আমাদের জয়গাছিতেই কিন্তু হয়েছে V2 shopping mall. তো চলো যাওয়া যাক ভেতরে, গিয়ে দেখি কীরকম কীরকম কালেকশান।
ভালোই বেশ। ওই যে বাবা।
শপিং মলে ঢোকার সাথে সাথে এই ফ্লোরটা জুড়ে পুরো রয়েছে মেন্স কালেকশান। তো আমি সেই জন্য যিশুকে বললাম যে তুই আগে দেখ তোর কোনটা কি পছন্দ হয়। তো এখানে যিশু আর আমি সেটাই দেখছিলাম যে কোনটা যিশুকে বেশি মানাবে, কোনটা ভালো লাগবে। তো যিশুকে আমি দুটো শার্ট চয়েস করে দিয়েছিলাম আর তার সাথে টি শার্ট। তো ওই ট্রায়াল রুমে গেছে। তো এই যে আমি এই শার্টটা চয়েস করেছিলাম, বাট এটা ওর একটু ছোট হয়েছে। তো আমরা নিয়েছি দুটো শার্ট ওর জন্য নিয়েছি, একটা শার্ট আর একটা টি শার্ট। তো সেটা তোমাদের পরে শেয়ার করছি। তো তারপর চলে আসলাম হচ্ছে ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরটা পুরোই জুড়ে রয়েছে হচ্ছে ওমেন্স কালেকশান। আর তোমরা তো জানো যে মেয়েদের কত ধরনের জামা আছে, মানে one piece, two piece, three piece, তার সাথে নর্মাল কুর্তি রয়েছে, টপ রয়েছে, স্কার্ফ রয়েছে, লেগিংস রয়েছে, ওড়না রয়েছে, আরও অনেক কিছুই। তো বিশ্বাস করো, সত্যি কথা বলছি, মানে আমার এত জামা কাপড় রয়েছে না, মানে আমার এখনও পর্যন্ত 3-4টে নতুন জামা কাপড় রয়েছে। তো আমার নেওয়ার কোনো কিছু ইচ্ছা ছিলও না, ট্রায়াল দেওয়ারও ইচ্ছা ছিল না। বাট যিশু আমাকে বললো যে ওয়ান পিসটা ট্রায়াল দে, কারণ কালারটা বেশ মিষ্টি ছিল। বাট আমি ট্রায়াল দিয়েছিলাম, বাট আমি নিইনি, কারণ আমার খুব একটা ভালো লাগছিল না। তো তারপর আমরা চলে গিয়েছিলাম হচ্ছে সেকেন্ড ফ্লোরে। তো সেকেন্ড ফ্লোরে কিন্তু পুরো রয়েছে হচ্ছে বাচ্চাদের জামা কাপড়। আর আমার বাচ্চাদের জামা কাপড় দেখতে যে কী ভালো লাগে, বিশেষ করে হচ্ছে বাচ্চা মেয়েদের জামা কাপড়, কারণ ছেলেদের জামা কাপড় তো একই রকম হয়, ওই প্যান্ট আর শার্ট কিংবা টি শার্ট। তো মোটামুটি সব ফ্লোরগুলো ঘুরে এখন আমরা সোজা চলে এসেছি নিচে। আর এই ফ্লোরের এই দিকটাতে তো আমাদের প্রথমে আসা হয়নি, তো এটা একদমই বিল কাউন্টারের পাশে রয়েছে। তো এখন এসে দেখলাম যে এখানে হাউস হোল্ডের অনেক রকম জিনিস রয়েছে, তার সাথে স্কিন কেয়ার, বডি কেয়ারের জন্য অনেক রকমের এখানে জিনিস রয়েছে। রুম ফ্রেশনার আছে, তার সাথে বডি ওয়াশ, বডি লোশন রয়েছে, lipstick, nail polish, nail polish remover, চিরুনি, আরও অনেক কিছু। তো যিশু এখানে বিল করছিল। আর আমি তোমাদের ভিড়টা দেখাই, মানে জাস্ট তোমরা দেখো কি পরিমাণে লোক হয়েছিল, কি বলবো। হ্যাঁ, একদমই নতুন হয়েছে সেই জন্যই হয়তো। তো যাই হোক, আমাদের যা যা শপিং করার ছিল সবই মোটামুটি শপিং করে নিয়েছি। তো এখন বেরিয়েও পড়েছি। আর যিশু বাইকটা আনতে গেছে। আর আমাদের খুব একটা তো বেরোনো হয় না, আর এই শপিং মলে খুব একটা বেশি টাইম লাগেও নি। তো সেই জন্য যিশুকে বললাম যে এখন বাড়ি না গিয়ে একটু চা খেয়ে আসি, কারণ বাইরের দোকানে চা খেতে আমার যে কী ভালো লাগে। আমি এখন যে চায়ের দোকানে চা খেতে যাচ্ছি না, এই চায়ের দোকানটা কিন্তু আমার ভীষণ পছন্দের, কারণ আমার বিয়ের সময় আমাদের বাড়িতে এই চায়ের দোকান থেকে কিন্তু চায়ের স্টল দেওয়া হয়েছিল এবং বিশ্বাস করো প্রত্যেকটা লোক খেয়ে ভীষণ ভালো বলেছিল। তো আমি যখনই এখন চা খেতে চাই আমি এই দোকানেই যাই। আর এই চায়ের দোকানের না প্রত্যেকটা চা আমি খেয়েছি, প্রত্যেকটা চাই আমার খেতে ভালো লাগে। মশলা চা, লিকার চা, নর্মাল আদা দেওয়া চা, তার সাথে দুধ চা, মালাই চা, প্রত্যেকটাই। তো আমি নিয়েছিলাম মশলা চা, আর যিশু নিয়েছিল হচ্ছে লিকার চা। আর তার সাথে বেকারি বিস্কুট তো আমি খাবোই, কারণ যে কোনো চায়ের দোকানে গেলে প্রত্যেকটা রকমের বেকারি বিস্কুট আমার খেতে খুব ভালো লাগে। তো চায়ের দোকান থেকে বাড়ি আসার সময় দাঁড়ালাম হচ্ছে অবসর মোমোতে, কারণ এখন তো খুব একটা বেশি বেরোনো হয় না, আর বাইরের কোনো খাবার খাওয়াও হয় না।
তো আমরা চাইছিলাম হচ্ছে ভেজ স্টিম মোমো খেতে, বাট ভেজ স্টিম মোমোটা ছিল না, চিকেন স্টিম মোমোটা ছিল, তো সেটাই খেলাম। আর বিশ্বাস করো, খেয়ে যে কী ভীষণ গরম লাগছিল, এত বৃষ্টি হচ্ছে বাট গরম কিন্তু কমেনি। তাই মোমো খাওয়ার পরে আবার নিলাম হচ্ছে একটা কোল্ড ড্রিঙ্কস। তো এটা খেয়ে এখন আমরা যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। তো তার আগে যাব হচ্ছে স্মার্ট পয়েন্টে, কারণ কিছু দরকারি ঘরের টুকিটাকি জিনিস কেনার আছে সেই জন্যই। তো যেতে যেতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি যেটা না করলেই নয়। এই শপিং মলটা কিন্তু আমার খুব একটা একদমই পছন্দ হয়নি, কারণ আমি আমার জন্য কিছুই নিইনি। কারণ আমার কিন্তু সত্যিই কথা অনেক রকমের ড্রেস রয়েছে নতুন, যেগুলো আমি এখনও পর্যন্ত পরতে পারিনি। তো সেই জন্য আমার কোনো রকম কোনো 1 পিস, 2 পিস, 3 পিস বা কোনো রকম কোনো কুর্তি বা টপ কিছুই নেওয়ার ইচ্ছা ছিল না। আমার অ্যাকচুয়ালি দুটো নাইট ওয়্যার দেখে খুব পছন্দ হয়েছিল। তো আমি যখন সেটা ট্রায়াল দিতে গেছিলাম তখন আমাকে একজন স্টাফ বলল যে এটা তুমি ট্রায়াল দিতে পারবে না, যেহেতু ওটা নাইট ওয়্যার। বাট আমাকে এটাও বলা হলো যে এটা যদি বাড়িতে গিয়ে তোমার ফিটিংস না হয় তাহলে কিন্তু এটা এক্সচেঞ্জও হবে না। তো তোমরা বলো এটা কি কোনো রকম কোনো নিয়মের মধ্যে পড়ে? মানে আমার তো মনে হয় না, কারণ একটা জিনিস আমি যখন 400-500 টাকা দিয়ে কিনছি সেটা আমি ট্রায়াল দিতে পারছি না, এটা একটা নিয়মের মধ্যে পড়তেই পারে। বাট বাই চান্স বাড়িতে আনার পরে ওই ড্রেসটা যখন আমার ফিটিংস হবে না তখন আমি ওটা এক্সচেঞ্জও করতে পারবো না, এটা কি আদৌ কোনো সঠিক নিয়মের মধ্যে পড়ে? তোমরাই এটা আমাকে বলো। আর সবথেকে বড় কথা হচ্ছে আমি নিতাম দুটো নাইট ওয়্যার, তো ওই এক একটা নাইট ওয়্যারের প্রাইস ছিল হচ্ছে 400-500 মতন। তো আমার তো তাহলে সেখানে 800 থেকে 1000 টাকাই জলে চলে যেত। তো আমার এই নিয়মটা সত্যিই ভালো লাগেনি এবং ওখানকার স্টাফদের বিহেভিয়ার আমার সত্যিই খুব একটা ভালো লাগেনি। তো সেই জন্য আমি দরকার মানে বিশেষে আমি আমার জন্য কিছু হাউস হোল্ডের জিনিসই নিয়েছিলাম, এই বডি কেয়ার, স্কিন কেয়ার, তার সাথে ওই হ্যান্ড ওয়াশ, তার সাথে কিছু গার্ডার নিয়েছিলাম, চিরুনি নিয়েছিলাম, এছাড়াও হচ্ছে গিয়ে রুম ফ্রেশনার নিয়েছিলাম। আর তাছাড়া যিশুর এই শার্ট আর টি শার্টটা যিশুর ভীষণ পছন্দ হয়েছিল, তো ওর জন্য এটাই নিয়েছিল। তোমাদের সাথে এত কথা বলতে বলতে স্মার্ট পয়েন্টে গিয়ে আমি তো আমারও কিছু দরকারি জিনিস কিনেছিলাম। তো আমি কিনেছিলাম হচ্ছে মুয়েসলির প্যাকেট, তার সাথে যে ফ্লেভার ধূপগুলো হয় না তার একটা প্যাকেট কিনেছিলাম, পাউডার কিনেছিলাম, আর একটা ক্লিপের প্যাকেট কিনেছিলাম, আর তার সাথে হচ্ছে বাথরুম ফ্রেশনার কিনেছিলাম। তো এই হচ্ছে আজকের আমার শপিং। আর শপিং মলের যে মতামতটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম সেটা আমাকে তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে ওটা তোমাদের কীরকম লাগলো, ওটা আদৌ সঠিক নাকি বেঠিক। আর আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভ্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। তোমাদের সবার সঙ্গে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাইকে টাটা।